দোস্ত, নেতাজি মোড় গীতা বাইকে আমাদের। তো তোমাদের জন্য ধামাকাদার অফার, ধামাকাদার সেল নিয়ে আসছি। দেখে নাও, গাড়ির পার্কিং লাগানো হয়েছে এখানে। তো চলো, প্রত্যেকটা গাড়ি তোমাদেরকে প্রাইস, প্রত্যেকটা গাড়ি বয়স, কোয়ালিটি সব ভিডিওতে বলা যাবে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো দেখে নাও, যেমন রয়েছে এটা একদম খুব কম বাজেটের মধ্যে, যারা ভাবতেছো বুলেট চালাবো, কিন্তু সেই গাড়িটা তোমাদের জন্য নিয়ে আসি খুব কম দামের মধ্যে। তো এই গাড়িটা 40,000, টোটালি 40,000 টাকা দাম রয়েছে, প্লাস 15,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা তোমরা নিয়ে যেতে পারবো। অনলি 15,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যাও, 40,000 টাকা দাম রয়েছে। তো ফার্স্ট ওনার। তো দেখে নাও, টোটালি গাড়িটা একদম ব্র্যান্ড নিউ রয়েছে। এরকম গাড়ি কোথাও দিতে পারবে না রায়গঞ্জের বুকে। একদম 40,000 টাকা পাচ্ছ তোমরা একদম রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড। তারপর রয়েছে Splendor plus, Splendor plus, Hero Splendor plus রয়েছে একদম খুব কম বাজেটের মধ্যে। টোটালি 9 মাস গাড়িটা বয়স হয়েছে। কোয়ালিটিটা দেখানো একটু কাছ থেকে দেখা দাও, ইঞ্জিনটা একদম নতুন কোয়ালিটি রয়েছে। তো এই গাড়িটা টোটালি দাম রাখা হয়েছে 75,000, অনলি 75,000 টাকা পাই যাচ্ছে তোমরা হিরো স্প্লেন্ডার। তারপরে একটা ধামাকাদার গাড়ি রয়েছে হোন্ডা সিবিআর, একদম R1 version 3-র মতো লুকটা রয়েছে। তো দেখানো একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে, টায়ার একদম ব্র্যান্ড নিউ রয়েছে। তো এই গাড়িটা টোটালি প্রাইস রাখা আছে 45,000 টাকা, অনলি 45,000 টাকায় সে গাড়ি পাই যাচ্ছ তোমরা। একদম হাইফাই গাড়ি, কম বাজেটের মধ্যে হাইফাই গাড়ি পাই যাচ্ছ। ভার্সন 3-র মতো লুক, হোন্ডা সিবিআর, ফার্স্ট ওনার রয়েছে এই গাড়িটা। দেখে নাও, একদম কম কম প্রাইসের মধ্যে সির্ফ 15,000 টাকা ডাউন পেমেন্ট এই গাড়িটা পাই যাচ্ছ তোমরা। অনলি 15,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা তোমরা নিয়ে যেতে পারবে। তো আসো মহারাজা নেতাজি মোড় গীতা বাইকে আমাদের যোগাযোগ করো, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তারপর দেখা যাচ্ছে NS 200, NS 200 রয়েছে একদম, এটাও টোটালি ফার্স্ট ওনার। আমাদের এখানে যা কালেকশন রয়েছে প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার। তো এই গাড়িটার লুকটা দেখানো একদম ব্র্যান্ড নিউ রয়েছে, সির্ফ 1 বছরের। তো এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 1,25,000, 1,25,000 টাকা দাম রাখা হয়েছে। এটাও 25,000 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই। তারপর রয়েছে ভার্সন 3 পালসার 220, এর সেমই যেরকম ভার্সন 3-র দাম রয়েছে 1,35,000 টাকা, একদম totally first owner brand new গাড়ি রয়েছে, 12,000 কিলোমিটার চালা রয়েছে, প্লাস 3 বছর বয়স রয়েছে। তারপরে তার পাশে রয়েছে তোমাদের একদম ধামাকাদার গাড়ি পালসার 220, পালসার 220 একদম ABS এর সাথে ডবল ডিস্ক রয়েছে। এই গাড়িটাও ফার্স্ট ওনার, 14,000 কিলোমিটার চলা আছে, টোটালি 1.5 বছর বয়স রয়েছে। এই গাড়িটাও তোমরা 25,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবা। তো আসুন মহারাজা নেতাজি মোড় গীতা ভিজিট করো, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে আমাদের। তারপর রয়েছে ক্লাসিক 350, একদম টপ মডেলের এই গাড়িটার দাম রাখা হয়েছে 1,45,000 টাকা দাম রাখা হয়েছে। টোটালি একদম ব্র্যান্ড নিউ গাড়িটা রয়েছে, মোটিভেট সাইলেন্সার লাগানো আছে, টোটালি ফার্স্ট ওনার। এই গাড়িটা চালাচ্ছে 12,000 কিলোমিটার। বয়সটা হতে পারে, কিন্তু প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে চালানো আছে কম, 10,000, 12,000, 15,000, মানে 20,000-এর নিচে প্রত্যেকটা গাড়ি এখানে চালানো থাকে। তারপর তোমাদেরকে এদিকে কালেকশন দেখাবো আমরা আরো। তারপরে এবার তো বড় গাড়ির লুক দেখলা, তো এবার দেখে নাও স্কুটি, স্কুটির কালেকশন দেখে নাও। স্কুটির কালেকশন একদম খুব কম প্রাইসের মধ্যে রয়েছে, এগুলো টোটালি ফার্স্ট ওনার। প্রত্যেকটা স্কুটি আমাদের এখানে 4-5টা স্কুটির কালেকশন রয়েছে, প্রত্যেকটাই ফার্স্ট ওনার। তো দেখে নাও 45,000 টাকা, যেরকম হচ্ছে হোন্ডা ডুয়েট 45,000 টাকা, হোন্ডা এভিটর, হোন্ডা এভিটর রয়েছে 45,000 টাকা। হিরো ডুয়েট, তো এটার নাম হচ্ছে হিরো ডুয়েট, এটাও 45,000 টাকা। টোটালি ফার্স্ট ওনার গাড়িগুলো একদম বয়সটা হতে পারে 3-4 বছর, কিন্তু প্রত্যেকটা গাড়ি আমাদের এখানে চালা কম। তো দেখো এই গাড়িগুলো 10,000 টাকা। স্কুটি আমাদের এখানে যে কোনো স্কুটি 10,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। প্লাস তার সাথে রয়েছে টিভিএস এনটর্কের গাড়ি, একদম হাইফাই মোডের স্কুটির মধ্যে পাহাড়ের রাজা রয়েছে টিভিএস এনটর্ক। এই গাড়িটা টোটালি 70,000 টাকা দাম রয়েছে, ফার্স্ট ওনার, টোটালি চালা আছে 8,000 কিলোমিটার। একদম দেখো টায়ার, পিছনের টায়ার দেখো আর সামনের টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে, একদম টোটালি ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। গাড়ির লুকটাও রয়েছে, কালার একদম ঝাঁ চকচকে। তারপর রয়েছে হোন্ডা অ্যাক্টিভা, যা সকলের অনেকেই এই গাড়িটা পছন্দ, হোন্ডা অ্যাক্টিভা। তো এই গাড়িটার দাম রয়েছে 45,000 টাকা, ফার্স্ট ওনার, 12,000 কিলোমিটার চলা রয়েছে। তো গাড়িটা দেখো ব্র্যান্ড নিউ একবারে। এই গাড়িটা 10,000 টাকা ডাউন পেমেন্ট তোমরা নিয়ে যেতে পারবা। যারা ভাবতেছে যে বাইক চালাবো কিন্তু মানি হচ্ছে না, তো আসো, 10,000, 15,000, 20,000, 25,000 নিয়ে আসো, আমাদের এখানে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারো, যে কোনো 10,000, 15,000, 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, একদম দারুণ অফার রয়েছে। তারপরে এদিকে রয়েছে অ্যাপাচি রয়েছে, পালসার 125 রয়েছে।
তো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো এখানটা কি কি বাইক অ্যাভেলেবেল আছে আর এখানে কিভাবে বাইক দেওয়া হচ্ছে। তোমরা আসতে পারো মহারাজাতে। মহারাজাতেই এই শোরুমটা, আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলতে পারবে বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবে কী ধরনের বাইক লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে নতুন নতুন ব্লগ পৌঁছে যাবে তোমাদের কাছে আমি যখনই আপলোড করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বাবা।